হ্যালো এভরিওয়ান, আমি পারমিতা। আজকের আমার পারমিতার ডায়েরিতে একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আমি করব হেয়ার স্পা। তার জন্য দেখো আমি একটা স্টিক্সের হেয়ার স্পা, স্টিক্সের নিয়েছি সিরাম এবং একটা স্প্রে বোতল এবং ভ্যাপারিজার। তো আমি এখানে কিছুটা ক্রিম বের করে নিয়েছি স্পা করার জন্য। তারপরে দেখো এখানে আমি কিন্তু স্টিক্সের যে হেয়ার সিরামটা ছিল এখানে আমি তিন চারবার একটু স্প্রে করে নিয়ে নিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। তারপরে যে ক্লায়েন্টের মাথায় আমি হেয়ার স্পাটা করলাম তার চুলটা কিন্তু ছিল খুবই জট পড়ে। তো তোমরা যখন কারোর চুলে হেয়ার স্পা করতে যাবে তখন কিন্তু অবশ্যই তার চুলটা ভালো করে জটটা ছাড়িয়ে নেবে। নেওয়ার পরে আমি একটা সেকশন ক্লিপ দিয়ে ভালো করে চুলটাকে সেকশন করে নিলাম, যাতে আমার হেয়ার স্পাটা করতে সুবিধা হয়। তো আজকের যে দুজন আছে তোমরা ভিডিওতে দেখতে পাবে, এরা আমার স্টুডেন্ট। তো এরা শেখানোর জন্য আমি এই ক্লাসে হেয়ার স্পাটা এদেরকে দেখাচ্ছি এবং ওরাও কিন্তু হাতে করে আজকের প্র্যাকটিস করবে। তো তারপরে আমি চুলটা ভালো করে আঁচড়ে নিয়ে ভালো করে জটটা ছাড়িয়ে নিয়ে নিলাম। নেওয়ার পরে কিন্তু দেখো আমি স্প্রে বোতল দিয়ে ভালো করে চুলটাকে ভিজিয়ে নিলাম। যদি তোমরা বাড়িতে করতে চাও তো তোমরা শ্যাম্পু করে সেই ভিজে চুলেও তোমরা হেয়ার স্পা করতে পারো। আর যদি চুল ভিজে না থাকে, শুকিয়ে যায়, তাহলে তোমরা এরকম একটা স্প্রে বোতলের সাহায্যে চুলটাকে ভিজিয়ে নিতে পারো। আর যাদের কাছে স্প্রে বোতল থাকবে না তারা কিন্তু অবশ্যই হাত দিয়ে জল নিয়ে একটু চুলটা ভিজিয়ে নেবে। যদি চুলটা ভিজিয়ে নেওয়া হয় না তো এটা টানতে খুবই সুবিধা হয়। তো তারপরে আমি ওইটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ব্রাশের সাহায্যে ভালো করে দেখো চুলে এইভাবে লাগিয়ে নিয়ে ঠিক এইভাবে হাতের সাহায্যে টানবো। তো এই টানটা কিন্তু তোমরা ভালো করে দেখো। আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, যেহেতু আমি ভিডিওটা খুব স্পিড বাড়ালাম না তোমাদেরকে দেখানোর জন্য। তোমরা যারা ভাবছো ঘরে বসে হেয়ার স্পা করবে, পার্লারে যাবে না বা এত খরচা করবে না, তোমরা জাস্ট একটা হেয়ার স্পা ক্রিম বা একটা সিরাম নিয়ে তোমরা কিন্তু ঘরে করতে পারো। আর যাদের ভ্যাপারিজার যে মেশিনটা দেখালাম ওটা নেই, তোমরা কিন্তু চাইলে ফুটন্ত গরম জল করে এবং একটা টাওয়াল নেবে, নিয়ে মাথাটা ভালো করে মুড়িয়ে দেবে। তো একটু ভাব নেওয়া হবে, তো সেই রকম হয় না, তো চাইলে তোমরা চেষ্টা করতে পারো। আশা করি রেজাল্ট খুব একটা খারাপ আসবে না। তো দেখতেই পাচ্ছ আমার ক্লায়েন্টের চুলটা কিন্তু ছিল বিশাল বড়, তো সেই জন্য বড় চুলে একটু অসুবিধা হয়। তারপরে দেখো যে ক্রিমটা আমি হেয়ারে লাগালাম তার যে এক্সট্রা ক্রিমটা লেগে থাকবে সেটা আমি চিরুনি দিয়ে ভালো করে বের করে নেব। এটা কিন্তু খুব ভালো একটা গুরুত্বপূর্ণ জিনিস, তোমরা কিন্তু লক্ষ্য করো। খুব বেশি জোরে চিরুনি টানবো না, হালকা করে জাস্ট ক্রিমটা আমি বের করে দিলাম। তারপরে আমি একে একে ফের চুলটা সেকশন করে নিয়ে পুরো হেয়ার স্পাটা আমি করতে থাকবো। তোমরা যারা নতুন বিগিনার আছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখতে পারো, তোমাদের অনেক হেল্প হবে। আর যখনই কোনো ক্লায়েন্টকে হেয়ার স্পা করবে অবশ্যই যেন তার চুলটা পরিষ্কার থাকে। তো সেইভাবে তোমরা নিয়ম মেনে করলে অবশ্যই পার্লারের মতন রেজাল্ট কিন্তু অবশ্যই তোমরা পেয়ে থাকবে। তো এখানে দেখো আমি একে একে সব চুলগুলো হেয়ার স্পার যেমন নিয়ম সেই রকমভাবে করে নিলাম এবং তোমাদেরকেও দেখানোর চেষ্টা করলাম কীভাবে কী করলাম। তো জানি না তোমাদের কতটা বোঝাতে পারলাম।
তো তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো তোমরা কিন্তু ভিডিওটা ভালো করে দেখলে এর প্রসেসটা কিন্তু পুরোপুরিভাবে বুঝতে পারবে যে আমি কী কীভাবে হেয়ার স্পাটা কমপ্লিট করলাম। তো আমার একটু বেশি টাইম লেগেছে, যেহেতু এনার চুল ছিল ভীষণ বড় এবং ছিল অনেক ঘন। তো আর একটা বিষয় তোমাদের সাথে যেটা শেয়ার করছি, যারা ভাবছো যে লরিয়ালের হেয়ার স্পা করতে পারবো না, তোমাদের কাছে অনেকটা দাম এবং অনেকটা মনে হচ্ছে যে না এত টাকা দিয়ে হেয়ার স্পা করাটা ঠিক হবে না, বা যারা করতে পারছো না তারা কিন্তু স্ট্রিক্সের হেয়ার স্পাটা অবশ্যই ব্যবহার করতে পারো। স্ট্রিক্সের হেয়ার স্পা কিন্তু দারুণ রেজাল্ট আসে। তো এইটা দেখো, আমার কিন্তু এখানে প্রায় অনেকটা চুল কমপ্লিট হয়ে গেছে। তারপরে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ এখানে পুরো ক্রিম আমার হেয়ারে অ্যাপ্লাই করা কিন্তু কমপ্লিট। তারপরে আমি এইরকম একটা ভ্যাপারিজার নিয়ে নিয়েছি, যেটার মধ্যে থেকে ভাপ দেবো চুলে। তো ভাপটা দিয়ে কিন্তু ভালো করে চুলটাকে ম্যাসাজ করতে হবে, মাথার এবং কপাল এবং হেডের ম্যাসাজ করতে হবে, সেটাও তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো আমি এখানে ভালো করে ভাপ দিয়ে দিলাম যাতে কিন্তু চুলটা অনেকটা সফট হয়। আর হেয়ার স্পাতে এই ভাপ দেওয়াটা কিন্তু অবশ্যই জরুরি, কেউ কিন্তু এটাকে প্লিজ স্কিপ করবে না, যে কোনো না যে কোনোভাবে এই ভাপটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটা খুবই ভালো আসবে। এবং আমি যে দিদির মাথায় করেছিলাম হেয়ার স্পাটা, তারও কিন্তু রেজাল্টটা খুব ভালো এসেছিলো। তো তোমরা এইরকমভাবে প্রত্যেকটা জিনিস ফলো করলে কিন্তু তোমাদের আর পার্লারে যেতে হবে না, তোমরাও চাইলে বাড়িতে বসে বসে কিন্তু এইরকম সুন্দরভাবে হেয়ার স্পা করে নিতে পারবে। তারপর দেখো আমি এইভাবে চুলটাকে কিন্তু তুলে নিয়ে একটু আমার স্টুডেন্টদেরকে ধরতে বলেছিলাম, কারণ এই দিদির হেয়ারটা কিন্তু ভীষণ বড়। তো তারপরে আমি এরকম হেডের ম্যাসাজ দিয়ে দিচ্ছি। ম্যাসাজটা দিলে কিন্তু অনেক ভালো লাগে, যে ক্লায়েন্ট হবে না তোমার তারও প্রচুর ভালো লাগবে। তো তোমরা এইভাবে তার মাথাটাকে ম্যাসাজ করে দিতে থাকবে।
তারপর দেখো মাসাজ করার পর ভালো করে আমি হেয়ারটাকে এমনি নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নিলাম। নিয়ে দেখো আমি হালকা করে জাস্ট টাওয়াল দিয়ে এইরকম হালকা আলতো হাতে হেয়ারটাকে ধুয়ে নেব। নেওয়ার পর কিন্তু যে স্টিক্সের সিরামটা আমি ব্যবহার করেছিলাম ক্রিমের মধ্যে, ওই সিরামটা আবার হেয়ারে লাগিয়ে দেবো ভালো করে। তো এইভাবে করলে তোমরাও ঘরে হেয়ার স্পা করতে পারবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, একটা ছোট্ট কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, তোমাদের হেল্প হলো কিনা। তো এখানেই ভিডিওটা শেষ করছি। যারা আমার চ্যানেলে নতুন দেখছো ভিডিও, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটাকে ফলো করে আমার পাশে থেকো। তো এইভাবে সিরামটাকে আমি আবার লাগিয়ে দিলাম চুলে। তো এখানেই আমি ভিডিওটা শেষ করলাম।